একটা কথা বলেছেন প্রধান নির্বাচন কমিশনার যে বাংলাদেশে কাজ করা খুবই ডিফিকাল্ট। এটা আমি বুঝি যে তিনি হয়তো আস্তে আস্তে বিপদ টের পাচ্ছেন, অর্থাৎ চাপ কিন্তু পড়ছে নির্বাচন কমিশনের উপর। নির্বাচন যত মানে কাছে আসতে থাকবে তত বেশি চাপের মধ্যে, তত বেশি চ্যালেঞ্জের মধ্যে পড়তে যাবেন তিনি, এবং সেই কারণেই তিনি বলছেন বাংলাদেশে কাজ করা খুবই ডিফিকাল্ট। সেটা হচ্ছে নির্বাচন কর্মকর্তা সম্মেলন দুই হাজার পাঁচের এক অনুষ্ঠানে বাংলাদেশ ইলেকশন কমিশন অফিসার্স অ্যাসোসিয়েশনের সবাই সেই কথাই তিনি বলছেন। কি বলছেন একটু শুনি। বলছেন যে বাংলাদেশে কাজ করা খুবই ডিফিকাল্ট, পার্টিকুলারলি যে অবস্থার মধ্য দিয়ে দেশ যাচ্ছে, আপনি কাজ আদায় করে নেওয়া কিছু কিছু লোকের পক্ষে খুবই সুবিধা, আর বেশিরভাগের পক্ষে লোকের জন্য খুব ডিফিকাল্ট। এই সিচুয়েশন এখন দেশে দাঁড়িয়েছে। তো কি এখন চ্যালেঞ্জ, যেমন ধরেন শাপলা নিয়ে একটা এনসিপির একটা অবস্থা, যে শাপলা প্রতীক দিতে হবে, নির্বাচন কমিশন বলছে এটা সম্ভব না। তারা বলেছে যে এটা গণতান্ত্রিক ঐক্য চেয়েছিল, অর্থাৎ মাহমুদুর রহমানের মান্নার দল, তাদেরকে দেওয়া হয়নি, এদেরকেও দেওয়া সম্ভব না। কেন দেওয়া হবে না এত বিস্তারিত ব্যাখ্যা দিতে চান না। আর অন্যদিকে এনসিপি বলছে যে শাপলা না দিলে নির্বাচন কমিশন কিভাবে নির্বাচন করে দেখে নেব। তারপর বলছে নির্বাচন কমিশন নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠছে। এনসিপির অনেক বেশি আপত্তি নির্বাচন কমিশন নিয়ে, অথচ এই সরকার হচ্ছে তাদেরই সরকার, এই সরকারের অধীনেই এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে। তো যাই হোক, স্বার্থের ব্যাপার, স্বার্থে টান পড়লে তখন আর কেউ আপন থাকে না, তেমন হয়তো একটা অবস্থা। এদিকে গেল এইটা। আরেকটা হলো পিআর নির্বাচন, সেটা বারবার তারা বলছে যে এটা সংবিধান সংশোধনের ব্যাপার, এটা আমাদের ব্যাপার। তো এটা হয়তো নির্বাচন জামাত ইসলাম বোঝে, সে কারণে নির্বাচন কমিশনের উপর সে তারা চাপাচাপি করছে না। কিন্তু সামনের বিষয়টা কি দাঁড়াবে? বিষয়টা দাঁড়াবে হচ্ছে নিরপেক্ষ নির্বাচন। পুলিশ, প্রশাসন নির্বাচন কমিশনের কথা শুনবে নাকি শুনবে না? রাজনীতিতে বড় বড় পক্ষগুলো হচ্ছে আহ জামাত, বিএনপি, এনসিপি, এই পক্ষগুলোকে সন্তুষ্ট করে নির্বাচন কমিশন আহ কিভাবে সম্পাদন করবে তার তো নির্ভর করতে হবে প্রশাসন, পুলিশ এদের উপরে। এই প্রশাসন, এই পুলিশ যে কত দুর্বল এটা তো মানে বলার অপেক্ষা রাখে না। এখন ভরসা সেনাবাহিনী, সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী, তাদের উপর নির্ভর করে কি নির্বাচনে বৈতরণী পার হওয়া যাবে কি যাবে না, অনেকগুলো প্রশ্ন কিন্তু সামনে আসছে। অর্থাৎ নির্বাচনের সময়টা যত কাছাবে তত বেশি কিন্তু চাপ পড়তে থাকবে নির্বাচনী কর্মকর্তাদের উপর, এবং আলটিমেটলি যদি নির্বাচনটা ভালো না হয়, নির্বাচনে যদি কারচুপি হয়, নির্বাচনে যদি জবরদস্তি চলে, তখন কিন্তু নির্বাচন কমিশনকে দায়ী করা হবে। সেরকম কিন্তু পরিস্থিতি বলেই কিন্তু বলছেন যে একটা ডিফিকাল্ট সিচুয়েশন এখন, এবং এটা আস্তে আস্তে মাত্রাটা বাড়বে। তবে এখন পর্যন্ত যেটা দেখা যাচ্ছে যে এম এম নাসিরউদ্দিন, তিনি কিন্তু যথেষ্ট শক্তভাবে বিষয়গুলি মোকাবেলা করছেন। এইটা কতখানি তিনি, যেহেতু সুবিধা হলো যে তার উপরে যে বসে আছে যে সরকার, সে সরকার তো নিরপেক্ষ সরকার, ইউনূস সরকার তো ডেকে সরাসরি নির্দেশ দেবেন না, এবং এই কারণে বলছে যে সরকারের পূর্ণ আস্থা আছে নির্বাচন কমিশনের। কিন্তু সরকারের আস্থা এখানে বড় কথা না, রাজনৈতিক দলগুলোর আস্থাটা বড় কথা, এবং সেটা অর্জন করা কতটা সম্ভব হবে সেটাই এখন নির্বাচন কমিশনের জন্য বড় চ্যালেঞ্জ। হয়তো সেই কথাটাই সিইসি উল্লেখ করেছেন দর্শক।